নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী Madan Guptar full panjika থেকে আজকের দিনটি কেমন যাবে। এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ 2 ভাদ্র 19শে আগস্ট মঙ্গলবার। আজ সূর্য উদয় হবে 5টা 17 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 5 মিনিটে। আজ একাদশী অপরাহ্ন 4টা 6, অপরাহ্ন অর্থাৎ বিকেলবেলা 4টা 6 মিনিটে শেষ হচ্ছে। আদ্রা নক্ষত্র থাকছে রাত্রি 2টা 38 মিনিট পর্যন্ত। ব্রজ যোগ থাকছে রাত্রি 10টা 57 মিনিট পর্যন্ত। বাল্যবকরণ থাকবে অপরাহ্ন 4টা 6 মিনিট পর্যন্ত, অর্থাৎ বিকেলবেলা 4টা 6 মিনিট পর্যন্ত। পরে কৈলব্যকরণ রাত্রি 3টা 13 মিনিট পরে তৈতিল্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মিথুন রাশি। শূদ্র বর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ নরগণ অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশস্তরী রাহুর দশা থাকবে। রাত্রি 2টা 38 মিনিট গতে দেবগণ বিংশস্তরী বৃহস্পতির দশা থাকবে। মৃতে একপদ দোষ অপরাহ্ন 4টা 6 মিনিটের পরে দ্বিপদ দোষ, রাত্রি 2টা 38 মিনিটের পরে চতুষ্পদ দোষ। আজকের যোগিনী থাকবে অগ্নিকোণে অপরাহ্ন 4টা 6 মিনিট পরে নৈরতে। আজকের বারবেলাদি থাকবে 6টা 53 মিনিট পরে 8টা 29 মিনিট মধ্যে ও 1টা 17 মিনিট পরে 2টা 53 মিনিট মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 7টা 29 মিনিট পরে 8টা 53 মিনিট মধ্যে। যাত্রা শুভ উত্তরে নিষেধ। দিবা 12টা 30 মিনিট পরে অগ্নিকোণে ঈশানেও নিষেধ। বিকেল 4টা 6 মিনিট পরে যাত্রা নাই। রাত্রি 2টা 38 মিনিট পরে পূর্ণ যাত্রা শুভ, মাত্র উত্তরে নিষেধ। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ, একাদশীর একদিষ্ট ও সপিগুণ, একাদশীর উপবাস অর্থাৎ অজা একাদশী। গোস্বামী মতে ও নিম্বা কর্মতে আদ্য একাদশীর উপবাস সায়ং সন্ধ্যা নিষেধ।
আজকের অমৃত যোগ দিন 7টা 52 মিনিট পরে 10টা 19 মিনিট মধ্যে ও 12টা 46 মিনিট গতে 2টা 25 মিনিট মধ্যে ও 3টা 14 মিনিট পরে 4টা 52 মিনিট মধ্যে এবং রাত্রি 6টা 28 মিনিট মধ্যে ও 8টা 49 মিনিট পরে 11টা 9 মিনিট মধ্যে ও 1টা 30 মিনিট পরে 3টা 4 মিনিট মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির নিরানন্দ, বৃষ রাশির ভ্রমণ, মিথুন রাশির প্রেম, কর্কট রাশির অসুখ, সিংহ রাশির তেজ, কন্যা রাশির উদারতা, তুলা রাশির শুভ, বৃশ্চিক রাশির শুভ, ধনু রাশির আনন্দ, মকর রাশির অহংকার, কুম্ভ রাশির আশাপূর্ণ, মীন রাশির অযথা কথা বলবেন না।